মানুষ আছেন, আমি জানি, এই মজমার মধ্যেও আছেন। আপনি হয়তো আওয়ামী লীগ করেন, আপনার বাপ, আপনার পূর্বপুরুষরা হয়তো আওয়ামী লীগ করেছে। একটা রাজনৈতিক দল করাটাকে আমি খুব বেশি আপত্তির চোখে দেখি না। তবে আপনাদের মধ্যে একটা জিনিস আছে, আওয়ামী লীগের একটা জিনিস আপনারা শুধরায় নেবেন, সংশোধন করে নেবেন। আওয়ামী লীগের মূল সমস্যা হলো, আওয়ামী লীগ কোনোদিনও ইসলামপন্থী আলেম ওলামা এবং ইসলামের বিজয়ের কথা, গৌরবের কথা সহ্য করতে পারে না। এই জন্য তারা ইসলামী রাজনীতির বিরুদ্ধাচরণ করে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার তারা বিরুদ্ধাচরণ করে। আপনারা ইসলামী রাজনীতি তো করেনই না, বরং ইসলামের বিজয়কে সহ্য করতে পারে না। এটা হলো আওয়ামী লীগের রাজনীতির মূল দর্শন। এই জন্যই 2013 সালে বিভিন্ন জায়গায় জায়গায় আওয়ামী নেতারা, বড় বড় নেতা, এমপিরা নিজেদের নেতৃত্বে হেফাজতে ইসলামের এই সকল আহত নিহত মানুষদের পরিবারদেরকে যেই পরিমাণ উৎপাত করেছে, কারণ একটাই, ওদের কথা হলো যে হুজুর হয়ে তোরা এত চিল্লাস কেন? আমার বিরুদ্ধে তাদের এত ক্ষোভ, এত রাগ কেন জানেন? আমি কি শেখ হাসিনার বারাবাতে ছাই দিছি? আমি কি করছি? একটা জিনিস, আমি জোরে কথা বলি। জোরে কি বলি? আমি ইসলামের কথা বলি। আমি আস্তে কম কথা বলি, জোরে বেশি কথা বলি। জোরে কি বলি? ইসলাম বিজয়ী হওয়ার জন্য দুনিয়াতে এসেছে, ইসলাম দুনিয়াতে মাথা উঁচু করে বেঁচে থাকবে। আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা। দুনিয়াতে ইসলাম, ইসলামের জীবন দর্শন, ইসলামের অর্থ ব্যবস্থা, ইসলামের শিক্ষা ব্যবস্থা, ইসলামের বিচার ব্যবস্থা, ইসলামের রাষ্ট্র ব্যবস্থা, সবগুলো মাথা উঁচু করে থাকবে। অনেকে এই জন্য আমার সমালোচনা করেন যে হুজুর এটা আস্তে কথা বললেই তো পারে, এত জোরে কথা বলে কেন? এত জোরে কথা বলি কারণ হলো ওয়াকালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, ওয়াকালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। আসমান আর জমিনের মধ্যখানে একটা কথাই সর্বোচ্চ স্বরে হবে, সেই কথাটা হলো আল্লাহু আকবার। আমি বলতে পারি বাংলাদেশে আমার মাহফিলে যত বেশি আল্লাহু আকবারের স্লোগান উঠে, আর কারো মাহফিলে এতবার আল্লাহু আকবারের স্লোগান উঠে না। আমি আর কোনো কারণে মাহফিল করি না, আমার উদ্দেশ্য একটাই ওয়াজ করার, যে আমি যতক্ষণ ওয়াজ করব পুরা মজলিসের মধ্যে, পুরা মাহফিলের মধ্যে আমার আল্লাহর বড়ত্বের স্লোগান উঠবে।